Welcome to my YouTube channel. আজকে আমরা ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকের সরল সুদ কষা কষে দেখি দুইয়ের যে অঙ্কগুলো সেগুলো আমরা করব। এর আগের ভিডিওতে আমরা যে অঙ্কগুলো করেছিলাম সরল সুদ কষার, আশা করি তোমরা সেই অঙ্কগুলো কিন্তু দেখেছো। আজকে আমরা আরম্ভ করব 14 নম্বর যে অঙ্কগুলো, সেই 14 নম্বরের অঙ্ক আমরা আজ থেকে শুরু করব। তাহলে 14 নম্বর অঙ্কটা শুরু করার আগে এই অঙ্কটা কি বলছে আমরা একবার পড়ে নেব, কারণ সরল সুদ কষা এই অঙ্কগুলো করতে গেলে কিন্তু ভালো করে কিন্তু এই অঙ্কগুলো তোমাকে আগে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পর আমরা যে সূত্র অর্থাৎ আই সমান সমান PTR by 100, এই সূত্র ধরে কিন্তু অঙ্কগুলো আমরা করব। তাহলে দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা আই সমান সমান PTR by 100 এখন পর্যন্ত যে অঙ্কগুলো করেছি সেগুলো কিন্তু সেই একটা সূত্র ধরেই করেছি। তাহলে মাধ্যমিকে কিন্তু যদি এইখান থেকে একটা অঙ্ক দেয় তাহলে অবশ্যই তোমাদের কিন্তু পারা উচিত এবং এখান থেকে তোমরা 5 নম্বরের অঙ্ক একটা কিন্তু কমন পাবেই। তাহলে এখানে 14 নম্বর দাগের যে অঙ্কটা, সেই অঙ্কটা কি বলছে সেটা একবার দেখে নেব যে 14 নম্বর দাগের অঙ্কটা কি বলতে চাইছে। তাহলে এখানে কি বলছে যে একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। 3 বছর পর তারা সুদসহ যথাক্রমে 2360 টাকা ও 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হার অনুপাতে নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটা পড়ে নিলাম। এবার পড়ে নেওয়ার পর যে যে তথ্যগুলো দিয়েছে সে যে তথ্যগুলো আমরা লিখব। তাহলে আমরা প্রথমে কি লিখব যে অমল রায়ের ক্ষেত্রে, তাহলে অমল রায় টাকাটা কোথায় রাখছে? ব্যাংকে। তাহলে এখানে মূলধন কত হবে, যেটাকে আমরা বলি আসল, অর্থাৎ পি সমান সমান কত? 2000 টাকা, এটা কিন্তু বলে দিয়েছে। টাইমটা কত, অর্থাৎ সময় কত, টি ইকাল কত? 3 বছর। তাহলে কি বলছে এইটা কিন্তু ভালো করে পড়তে হবে যে 3 বছর পর তারা সুদ সমেত 2360 টাকা। তাহলে সুদ সমেত, তাহলে এই কথার মানে কি 2360 টাকা। সুদ সমেত কথা অর্থ হলো যে এই টাকার মধ্যে তোমার কি আসল প্লাস সুদ, এই দুটো কিন্তুই তোমার আছে। তা আমরা যদি এইখান থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে কি পাবো আমরা? সুদটা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এই 2360 টাকা মানে কি সুদ প্লাস আসল। তাহলে এই সুদ প্লাস আসল থেকে যদি আমি এই আসলটা অর্থাৎ মূলধনটা যদি আমরা বাদ দিই তাহলে যেটা পাবো সেটা কি সুদ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুদ অর্থাৎ I equal to আমরা 2360 মাইনাস কত 2000, তাহলে এটা আমরা কত বলতে পারি? 360 টাকা বলতে পারি। তাহলে আশা করি এটুকু কিন্তু তোমরা বুঝতে পেরেছ। তাহলে আমাদের যেটা বের করতে হবে সেটা আমাদের বের করতে হবে কি আমাদের সুদের হার। তাহলে সুদের হার এটাকে ধরলাম কত আমরা R1, তাহলে এটা আমাকে বের করতে হবে। তাহলে অমল রায়ের ক্ষেত্রে অর্থাৎ যেটা ব্যাংকে, তাহলে আমরা কি বলতে পারি যে আই সমান সমান কত পিটিআর বাই কত 100, তাহলে এখানে R1 হবে। তাহলে আমরা বলতে পারি R1 equal to কত 100 ইন্টু I by কত পিটি। তাহলে 100 পেয়ে গেলাম। তাহলে আই মানে কত অর্থাৎ সুদ মানে কত 360 টাকা, আর পি মানে কত এই 2000 টাকা, আর টি মানে কত 3 বছর। তাহলে দেখো এই 0 0 এই 0 0 কেটে গেল, এই 0 0 কেটে গেল, তাহলে কত 3 12 36, 6 দুগুণে 12, তাহলে আর এর মান কত পেলাম 6% পেয়ে গেলাম। এটা কার ক্ষেত্রে পেলাম? এটা অমল রায়ের ক্ষেত্রে। এবার আমরা যেটা বের করবো সেটা কি পশুপতির ক্ষেত্রে। তাহলে আমরা কি লিখবো? তাহলে পশুপতি টাকাটা কোথায় রাখে? এই পশুপতি টাকাটা কোথায় রাখছেন তিনি? পোস্ট অফিসে। তাহলে পশুপতি ঘোষের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা বলতে পারি যে মূলধন পি ইকাল টু কত 2000 টাকা, কারণ তারা সমান সমান কিন্তু টাকা রাখেন। তাহলে সময় কত, অর্থাৎ সময় টি ইকাল টু তাহলে কত হবে 3 বছর। তাহলে এইখানে দেখো তাহলে সুদ, তাহলে এখানে তিনি কত টাকা পাচ্ছেন? তিনি পাবেন 2480 টাকা। তাহলে তিনি কত 2480 টাকা কিন্তু তিনি পাবেন। তাহলে আমরা যদি অর্থাৎ এই টাকাটা তিনি কি সুদ সমেত পাবেন, অর্থাৎ এই টাকার মধ্যে তাহলে তার কি আসল এবং সুদ কিন্তু ঢুকে আছে। তাহলে এইখান থেকে যদি আমি অর্থাৎ 2480 থেকে যদি 2000 টাকা আমরা বাদ দিই, তাহলে এই যে 480 টাকা, এই টাকাটা কিন্তু তোমার কি পেয়ে গেলাম সুদ। আর আমার কি বের করতে হবে যে সুদের হার, তাহলে R2 এটাকে ধরলাম, তাহলে জিজ্ঞাসা। তাহলে আবার আমরা লিখতে পারি তাহলে কত R2 সমান সমান কত 100 ইন্টু I by কত পি ইন্টু টি।
তাহলে 100, তাহলে আই মানে কত 480, পি মানে কত এই 2000, আর টি মানে 3। তাহলে এই 0 0 কেটে গেল, এই 0 0 কেটে গেল, তাহলে কত 348 আর 8 দুগুণি 16, তাহলে এটা কত বললাম 8%। তাহলে দেখো আমরা কিন্তু পোস্ট অফিসের ক্ষেত্রে এবং ব্যাংকের ক্ষেত্রে দুই জায়গাতেই কিন্তু আমরা এই সুদের হারটা কিন্তু আমরা বের করতে পারলাম। তাহলে আমাদের অ্যান্সারটা কি চাইছে যে বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত নির্ণয় করো। তাহলে অতএব লিখতে পারি যে তাহলে বার্ষিক যে সরল সুদের হার অর্থাৎ বার্ষিক সরল সুদের হার তাহলে কত হবে 6:8, তাহলে কত হবে 3:4। তাহলে এটাই তোমার কি অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস, যদি তোমরা প্র্যাকটিস করো এইভাবে বুঝে বুঝে, তাহলে তোমরাও দেখবে নিশ্চয়ই তোমরা অঙ্ক করতে পারছো। এরপর যে নেক্সট অঙ্ক, সেই নেক্সট অঙ্কটা আমরা আরম্ভ করি। তাহলে 15 নম্বর দাগের অঙ্কটা কি বলছে? এখানে বলতে চাইছে যে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করেন। 5 বছর পর সে ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার কত? তাহলে দেখো এখানে কি বলছে যে আসল, তাহলে আসল আমরা বলতে পারি অর্থাৎ পি ইকাল টু কত, এই 15,000 টাকা। টাইম অর্থাৎ সময় টি ইকাল টু কত, এই 5 বছর। এইবার দেখো কি বলছে, 5 বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে কত দিতে হয়, এই 22,125। তাহলে এই টাকাটা তাকে কিন্তু দিতে হয় 5 বছর পর। তাহলে 5 বছর পর যদি 22,125 টাকা দিতে হয় আর তিনি ধার করেছিলেন কত, 15,000 টাকা, তাহলে তিনি এক্সট্রা, তাহলে এক্সট্রা যে 7,125 টাকা, এই 7,125 টাকা তিনি কি করেন, ওই তাঁত সমবায় সমিতিকে কিন্তু এক্সট্রা 7,125 টাকা দিতে হয়। তার মানে এটা আমরা ধরে নিতে পারবো যে এটাই তার কি সুদ, অর্থাৎ তার মোট সুদ কত হবে, যে মোট সুদ তাহলে তাকে কত টাকা দিতে হয়, 22,125 টাকা। আর তিনি কত টাকা ধার করেছিলেন, 15,000 টাকা ধার করেছিলেন। তাহলে 7,100 এই 25 টাকা তাকে কি করতে হয়, সুদ দিতে হয়।
তাহলে আমার কাছে চাইছে কি সুদের হার, অর্থাৎ সুদের হার আর এই মানটা কিন্তু আমার কাছে চাইছে। তাহলে দেখো আমরা খুব ইজিভাবে করতে পারি। তাহলে আমরা জানি আর সমান কত, 100 ইন্টু I by কত, পি ইন্টু টি। তাহলে 100 বসে গেল, আয়ের মান কত 7125, আর পি মানে কত 1 5 এই তিনটা শূন্য, আর টি মানে কত এই 5 বছর। তাহলে এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল। তাহলে 5 দিয়ে কাটলাম, 5 একে 5, 4 5-এ 5 একে 5, 4 5-এ 20, মানে 5 দুগুণে 10 আর 5 5-এ 25। তাহলে আবার 5 দেখাচ্ছি, 5 দেখাটলে কত 30, 5 দুগুণে 10, 5 8-এ 40, 5 5-এ 25। তাহলে আবার 5 দেখাচ্ছি, তাহলে 5 6 30, তাহলে এটা কত হবে 5 5-এ 25, 5 7-এ 35। তাহলে 3 দেখাচ্ছি, 3 দুগুণে 6, 3 উনিশ 57। তাহলে আর মান কত বললাম 19/2, অর্থাৎ 9.1/2। অর্থাৎ তিনি যে সুদের হার, সেই সুদের হার কত 9.5% তার সুদের হার। তাহলে আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে নেক্সট অঙ্ক সেটা আমরা করব। এবার যেটা আমরা করব খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা মাধ্যমিকে কিন্তু আসার একটা খুব চান্স আছে। এই অঙ্কটা তোমরা কিন্তু ইম্পর্টেন্ট হিসাবে তোমরা করতে পারো, কারণ এই অঙ্কটাও কিন্তু মাধ্যমিকে আসার একটা বেশ চান্স কিন্তু আছে। 16 নম্বর অঙ্কটা। তাই এখানে কি বলছি যে আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লাখ টাকা পেন, ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ ৫,৪০০ টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার কত? 5% ও 6%। তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন সেটা আমাদের বলতে হবে। তাহলে তার টোটাল টাকা কত ছিল? 1 লাখ টাকা, কিছুটা ব্যাংকে রাখেন আর কিছুটা পোস্ট অফিসে। তাহলে আমি ধরে নিলাম, ধরি তিনি ব্যাংকে এক্স টাকা রেখেছিলেন। তাহলে 1 লাখ টাকার মধ্যে তিনি যদি এক্স টাকা রাখেন, তাহলে তিনি পোস্ট অফিসে রেখেছিলেন কত?
1 লাখ মাইনাস এক্স টাকা। তাহলে আশা করি এইটুকু তোমরা কিন্তু বুঝতে পেরেছ। তিনি ব্যাংকে যদি এক্স টাকা রাখেন তাহলে পোস্ট অফিসে তিনি কত রাখেন? 1 লাখ মাইনাস এক্স টাকা। এবার দেখো কি বলছে, তিনি প্রতি বছর সুদ বাবদ মোট কত পায়? ৫,৪০০ টাকা। তাহলে ব্যাংক থেকে যা সুদ পায় আর পোস্ট অফিস থেকে যা সুদ পায় তার টোটালটা কত? ৫,৪০০ টাকা। তাহলে আমার প্রথম কাজ হবে ব্যাংকে এক্স টাকার ওপর কত টাকা সুদ পায় আর পোস্ট অফিসে 1 লাখ মাইনাস এক্স টাকার ওপর কত টাকা সুদ পায় সেটা আমাদের কী করতে হবে, আগে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করছি, ব্যাংকের ক্ষেত্রে, অর্থাৎ ব্যাংকের ক্ষেত্রে তাহলে আসলটা কত? আসল পি ইকাল টু কত? এক্স টাকা। সুদের হার কত? সুদের হার আর ইকাল টু কত? 5%। আর সময় কত? টি ইকাল টু কত? 1 বছর। কেন 1 বছর ধরলাম? কারণ এখানে দেখো বলেছে যে প্রতি বছর সুদ বাবদ কত? ৫,৪০০ টাকা পায়। তাহলে প্রতি বছর মান কত? 1 বছর। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে সুদ সমান সমান কত? পিটিআর বাই কত? 100। তাহলে পি কত? এক্স টাকা ধরেছি, টিটা কত? 1, আরটা কত? 5 বাই কত? 100। তাহলে এটা আমরা পেলাম 1 নম্বর। এটা কি ব্যাংকের ক্ষেত্রে। এবার আমরা কি করবো, এই পোস্ট অফিসের ক্ষেত্রে বের করব। পোস্ট অফিসের ক্ষেত্রে তাহলে এখানে আমরা আসল ধরতে পারি কত? যে আসল পি ইকাল টু কত? 1 2 3 4 5 মাইনাস এক্স, এ টাকাটা, এটা তাহলে আসল। সুদের হার কত? সুদের হার আর ইকাল টু কত? 6%, এটা বলা আছে। আর সময়, অর্থাৎ সময় টি ইকাল টু কত? 1 বছর। তাহলে এখানেও বলতে পারি যে আই সমান কত? পিটিআর বাই কত? 100। তাহলে এখানে পি মানে কত? 1 2 3 4 5 মাইনাস এক্স, আর টি মানে 1, আর মানে 6 বাই কত? 100। তাহলে দেখো শর্ত অনুসারে এটা 1 নম্বর যদি দিই, তাহলে এটা 2 নম্বর 2, তাহলে ব্যাংকে আর পোস্ট অফিসে তিনি মোট টোটাল সুদ কত? ৫,৪০০ টাকা। তাহলে আমরা বলতে পারি যে শর্তানুসারে 5x by 100 plus 1 2 3 4 5 minus x into 6 by 100 equal to এটা আমরা কত বলতে পারি? 5400। কারণ তিনি কি বলেছেন, তিনি যে এই ব্যাংক থেকে এবং পোস্ট অফিস থেকে তিনি মোট কত সুদ পায়? ৫,৪০০ টাকা। তাহলে এটা আমাকে করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। দেখো সবগুলোকে 100 দিয়ে আমরা কি হচ্ছে গুণ করছি, তাহলে কত হবে? 5x তাহলে এটা 5x plus 1 2 3 4, আমি এক করছি 6 দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এটা কত হবে 1 2 3 4 5 মাইনাস কত 6x, এটা কত হবে, আর এখানকার 100 দিয়ে সবগুলোকে গুণ করে দিয়েছি, তার মানে এখানে দুটো শূন্য। এখানে আমরা লিখব যে উভয় পক্ষকে 100 দিয়ে গুণ করে। তাহলে এবার দেখো, তাহলে আমরা -6x থেকে 5x যদি বাদ দিই তাহলে -x, আর এইটাকে আমরা এদিকে নিয়ে এসেছি, তাহলে এটা কত হবে -60,000 টাকা। তাহলে উভয় দিক থেকে গিয়ে মাইনাস মাইনাস আউট, তাহলে এক্স সমান কত তোমার কত বললাম 60,000। তাহলে এক্স টাকা কোথায় রেখেছিলেন তিনি, অর্থাৎ এক্স সমান সমান 60,000 টাকা। তাহলে এই 60,000 টাকা তিনি কোথায় রেখেছিলেন, ব্যাংকে রেখেছিলেন। তাহলে পোস্ট অফিসে তিনি কত রেখেছিলেন, তাহলে আমরা বলতে পারি যে পোস্ট অফিসে রেখেছিলেন। তাহলে কত 1 2 3 4 5 মাইনাস এই 60,000 টাকা, তাহলে কত হলো এই 40,000 টাকা। তাহলে তিনি পোস্ট অফিসে রেখেছিলেন কত 40,000 টাকা, আর ব্যাংকে কত রেখেছিলেন 60,000 টাকা রেখেছিলেন। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু খুবই ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু মাধ্যমিকে কিন্তু আসার খুব একটা চান্স আছে, তাই তোমরা এই অঙ্কটা কিন্তু একটু ভালো করে করে যাও এবং ভালো করে বুঝো। কিছু না, শুধুমাত্র এটা ব্যাংকের ক্ষেত্রে সুদ বের করবো আর পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ বের করবো। তাহলে এই দুটো সুদের যোগফলটা কত হবে 5400। তারপর দেখো ক্যালকুলেশন করলে আমরা এক্স এর মান কত পাবো 60,000, আর আমি টোটাল টাকা কত ছিল 1 লাখ টাকা, 1 লাখ টাকা যদি 60,000 টাকা বাদ দিই তাহলে আমরা কত পাবো 40,000 টাকা কিন্তু আমরা পাবো। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটাও কিন্তু ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আজকের অঙ্ক এই পর্যন্ত থাকলো। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে।